গুড মর্নিং, আশা করি সকলেই ভালো আছো। সবাই নিভে গেল। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো করছি হচ্ছে এখানে চা। মা কি দুইটা সলাইয়ের কাঠি নিভে গেল। মা হচ্ছে পুজো দিচ্ছে, ও বাজার থেকে আসলো এক্ষুনি। তবে ওকে চিড়া মুড়ি নাড়ু টাড়ু এগুলো দিয়েছিলাম খেতে, ও এগুলো খেয়ে বাজার চলে গেছিলো। আর আমি টুকটাক করে ঘরের কাজগুলো করছিলাম। তারপরে এক্ষুনি ও আসলো বাজার নিয়ে, আর আমি এদিকে চাটা বসালাম। জিজ্ঞেস করলাম চা খাবে নাকি, তো বলছে চা খাবে। ও বাজার গেছিলো মাছ আনতে, তো শুধু মাছ আনেনি, আরও সবজি টবজি নিয়ে এসছে। এই যে মাছ, আর এখানে হচ্ছে বেগুন আছে, মিষ্টি কুমড়া, ধনে পাতা, আর হচ্ছে কচুর মুখী। এই হচ্ছে সবজি বাজার। তো রান্নাও বসিয়ে দেবো চাটা খেয়ে। আজকে হচ্ছে বুধবার, আর আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার। তো লক্ষ্মী পুজো তো গেল পরশু দিন। এবার মায়ের ঘরটা চেঞ্জ করব আমি। ঘর চেঞ্জ করে তামার ঘট বসাবো, এটা দুদিন ধরে ভাবছি। আজকে তোমাদের কেন বললাম, আমার দুটো পিতলের ঘটেই আমি ওখানে রেখে চলে এসেছি কলকাতায়। তো একটা প্রথমে নিয়ে গেছিলাম, তারপরে আরেকটা নিয়ে গেছিলাম, কারণ ওটা বড় ছিল, যেটা পরে নিয়েছি সেটা বড় ছিল, আর যেটা প্রথমে নিয়েছিলাম ওটা একটু ছোট, আর ঠিকঠাক মতো অত বসতো না, খালি ভয় হতো যে এই বুঝি মনে পড়ে যায়, যদিও লক্ষ্মীর ঘট পড়েনি কখনোই ঠাকুরের কৃপায়। তো এই আর কি। তো এবার এই জন্যই মাটির ঘরটা বসাতে হয়েছে, আর মাটির ঘর নাকি সবচেয়ে পবিত্র, ঠিক আছে। তো তামার ঘরটা বসাবো এটাই ভাবছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, চলো চাটা করে নিই, সবাই মিলে চা খাই। চা খেয়ে দিয়ে তারপরে তো অনেক কাজ রয়েছে, তার মধ্যে আমাদের বিজনেসের কাজ আবার শুরু হচ্ছে, তাই আমাদেরকে দোকানের মাল আনতে যেতে হবে। তো এই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে যেন যেতে পারি। আর তোমাদেরকে নতুন করে অনেক কিছু দেখানোর ইচ্ছা আছে, মানে নতুন সব থাকবে এবং দামে কম এবং জিনিস ভালো, সেই আর কি। আদাটাকে না এরকম গ্রেট করে দিচ্ছি, হামানদিস্তাও আছে কিন্তু ওটা দিয়ে করিনি, এভাবেই মাও দেয় আমিও দিই, এইভাবে চাটা ভালো হয়। আর আদা দিয়ে লাল চা না খেলে না মনে হয় যে মানে কি একটা অসম্পূর্ণ, কি একটা অসম্পূর্ণ। তো চলো চা হয়ে গেছে।
দুইজনে খাওয়া শুরু করে দিছে। চিড়া খায়, চিড়া খাইতে খাইতে
দুই ধরনের চিড়া, একটা হচ্ছে গুড় দিয়ে মানে নাড়ুর উইয়াটা ছিল, আর শুকনো চিড়া মানে চিড়া ভাজা। দিদিও খাচ্ছে আমিও খাচ্ছি।
আমি দিলাম তখন খায় না, আমিও দিছিলাম আমি খায় না, পরে ফেলে দিছি। নাড়ু খাবে খালি, আমার সঙ্গে নাড়ু খাবে। তুমি যে নাড়ু নেও নাই ওই জন্য চিড়াও খাইতেছে ও।
মাছগুলো ভালো না? মাছগুলো ভালো আছে কিন্তু কও।
মাছ ভালো বলতে গেলে চালানি মাছ না।
হ্যাঁ ভালো আছে তো, তবুও চালানি হলে ভালো আছে, বেশি একটা টাটকা আর কি।
আমি এদিকে রান্না করছি আর ওকে বলেছিলাম যে এই কাপড়গুলো তো ভাঁজ করাই আছে, তো তুমি একটু গুছিয়ে রেখে দাও। এখন দেখি ও ক্যামেরা সেট করে এগুলো পুরো গুছিয়ে রেখেছে। তবে যেগুলো মানে লাগেজে যাওয়ার কথা সেগুলোকেও সে নিয়ে মডেলেরে রেখেছে, আর যেগুলো মানে যাওয়ার দরকার আলমারিতে সেগুলোকে লাগেজে রেখেছে, এরকমটা করেছে। তারপরেও যে করেছে এটাই অনেক। তো আমাকে আবারও এগুলো গুছাতেই হয়েছে। এগুলো দেখে টেকে এত আর আমি রেখে দিতে পারবো না, কারণ হচ্ছে ব্লাউজগুলো শুধু শুধু আমার তো মডেলের রেখে দরকার নেই, কারণ প্রত্যেক দিন তো পরতে হচ্ছে না। তারপরে কিছু শাড়ি আমি বার করেছিলাম আমার আলমারি থেকে, যেগুলো বাড়িতেই থাকে, সেগুলোকে নিয়ে আবার ঢুকিয়েছে লাগেজে। আর লাগেজটার অবস্থা দেখো, ঠেসে ঠুসে এটাকে বন্ধ করতে হবে, কারণ ওভারলোড কাপড় চোপড় হয়ে গেছে, এই জন্য লাগেজের চেইনই বন্ধ হচ্ছে না। তিনটা মানুষ কিন্তু আমাদের ঘরে কাপড় চোপড় পুরো একদম প্রত্যেক দিন এতগুলো করে কাপড় চোপড় ভাঁজ করে করে এগুলো রাখতে হচ্ছে, কারণ এই যে পুজোর মধ্যে বার করা হয়েছিল সেগুলো আবার এখন ধুয়ে টুয়ে শুকিয়ে তারপরে রাখতে হচ্ছে, এই জন্য এত কাপড় চোপড় মানে পড়ে যাচ্ছে। আর নয়তো তো রেগুলারের কাপড় রেগুলারই থাকে। তারপরে এই যে আমার এখানে আরও কিছু কাপড় আছে যেগুলো ভাঁজ করাই হয়নি, এগুলোকে আবার ভাঁজ করে ও রাখছে। বউকে যে স্বামী একটু হেল্প করে বাড়িতে টুকটাক কাজ করে, তাদেরকে আবার মানুষ কথা মানে শোনাতে ছাড়ে না। কিছু মানুষ, সবাই কিন্তু সমান না, সবাই কিন্তু এটা বলে যে এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আর আমার স্বামী মানে বেকারও না, বাড়িতে বসেও থাকে না, যে সবসময় আমার হাতে হাত মানে কাজ মানে একদম করে দেবে। সেটা এখন বাড়িতে এসেছি, এখন সময় আছে তাই টুকটাক কাজ করে দিচ্ছে। যেহেতু আমি ওদিকে রান্না বসিয়েছি, তার মধ্যে আমাদের মাল মানে আনার কথা ছিল যে আমরা মাল আনতে যাব, তো এই জন্যই কিন্তু ও হাতে হাত আমাকে যে কাজগুলো মানে টুকটাক করতে পারার সেগুলো কিন্তু করছে। বাকি কিন্তু রান্না বান্না মানে বাসন ধোয়া এগুলো কিন্তু ও কোনোদিনও করেও নি, আমি কিন্তু ওকে বলিও নি। তো হঠাৎ এইগুলো কথা কেন বলছি, লক্ষ্মী পুজোর ব্লগটাতে মানে একজন এত বাজেভাবে কথা বলছে, সে একটা শুধু আমার মানে ফল্ট ধরছে না, অনেক ফল্ট, শুধু যেগুলো ফল্ট না সেগুলোও বলছে। এক তো হচ্ছে আমি খইয়ের মুরকি দিইনি, সে কারণে আমি চিড়ার মুরকি দিয়েছি। আর এরকম না যে খই ছাড়া পুজো হয় না, তো গেল একটা। তারপরে ওটা নিয়ে আবার বলছে জবলেস হাজব্যান্ডটা তো বাড়িতেই থাকে, তাহলে পরে যখন মনে হয়েছিল খই আনানো হয়নি কেন, তো ওনার কথা হচ্ছে যেভাবেই হোক মানুষকে আঘাত দিয়ে কথা বলতে হবে। তো জবলেস যারা, সবাই তো আর জব করে না, মানে হাসিও পায় কথাটা শুনলে, জবলেস। তো যারা জবলেস তারা নিশ্চয়ই অন্য না অন্য কিছু ইনকাম করে, আর জবের থেকে বিজনেসের ইনকাম অনেক বেশি হয়। সেটা হয়তো আমাদের ঘরে কেমন হবে সেটা ফিউচারে কথা বলবে ভগবান জানে, কিন্তু এরকম অনেক সংসারে দেখা যায় যারা জব করে না কিন্তু কোটি কোটি টাকার মালিক, আর যারা জব করে তারাও এত টাকার মালিক হয় না। তো এবার সবাই তো সমান না, আর সবার লাকও ফেভার করে না জব পাওয়ার জন্য। আর এখন তো জবের জন্য সেরকম একটা আমি দেখিও না যে সবার মানে ঘরে ঘরে MA pass BA pass পড়ে আছে ছেলে মেয়ে, জব নেই। তো এইভাবে যখন কাউকে কেউ ছোট করেন না, তখন নিজেরাই ছোট হয়ে যায়। সেই জিনিসটা ওদের আসলে বোঝার ক্ষমতা নেই, তাই অন্যকে এরকম করে কথা বলতে পারে। তারপরে আবার আমাকে নিয়ে আবার অনেক কিছু বললো, হ্যাঁ আমাদের তো বাপের বাড়ির থেকে টাকা এনে সংসার চালাতে হয় না। আচ্ছা তোমরাই বলো, মানে যখন সন্তান বিপদে পড়ে তখন বাবা মাই দেখে, আর যখন বাবা মা বিপদে পড়ে তখন কিন্তু সন্তানই দেখে। তো এইগুলো নিয়েও আবার কথা বলতে চাচ্ছে না। মানে ওনার অ্যাকচুয়ালি ওনার কি বলতো টার্গেট, যে আমাকে মানে টোন কাটা, আমাকে নিয়ে কথা বলা। যাই হোক, তোমাদের সঙ্গে এগুলো আমি কালকে লাইভে তাও টুকটাক বলেছিলাম, কারণ কথাটা উঠেছিল তাই। আজকে আবার তোমাদেরকে এগুলো বললাম ক্লিয়ার করার জন্য, যে কিছু মানুষ পিছনে খুব লেগে গেছে আমার, যে কিভাবে আমাকে ছোট দেখাবে বা কিছু। তো যাই হোক, আমি নিজে ছোট না হলে কেউ পারবে না ছোট করতে। সকালে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তো রান্না বসিয়ে দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাচ্ছে। এদিকে ভাত উপর করে রেখেছি, ভাত উপর দেওয়া হয়ে গেছে, সবজি তো কাটাকুটি শেষ। তারপরে এসে এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, ভাজাও প্রায় হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে। তারপরে বসিয়ে দেবো হচ্ছে মাছের ঝোলের জন্য আলু আর মিষ্টি কুমড়ার তরকারি। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই। আর ওয়েদারটা হঠাৎ করে আবার খারাপ করছে, মানে এতদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে, এখন উত্তরবঙ্গে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর তো কি অবস্থা, মানে বন্যা টন্যায় যে মানে কত মানুষ মারা গেল, এত খারাপ লাগছে না কি আর বলি। এই প্রত্যেক বছরই বন্যায় কোনো না কোনো জায়গায় এত ক্ষয়ক্ষতি হয়, সেটা আর বলার না। তো চলো বেগুন ভাজাগুলোকে উল্টে দিই, অনেকক্ষণে এরকম করে রেখে ঢেকে গেছিলাম। তো দেখো মিষ্টি কুমড়ার তরকারি বানানোর আগেই আমি এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা, তার সাথে হবে কুমড়ো তরকারি। তো অনেকেই বলে যে কুমড়ো দিয়ে আবার তরকারিও হয়, হ্যাঁ একদিন বাড়িতে বানিয়ে দেখো, খুব টেস্টি হয়। তো দেখো এই যে তরকারি হয়ে গেছে, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল, সমস্ত যা মাছ ছিল সবটা দিয়ে রান্না করে ফেলেছি। মাছের মাথার অর্ধেকটা মাথা ছিল, তো ওটাও আর কি করে ফেলেছি। আর ওদিকে হয়েছে বেগুন ভাজা। আজকে দু পদেই রান্না করলাম, এই যে। তো চলো তরকারিটা নামিয়ে নিই। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এখন এই যে ওভেন টোভেন মুছবো, তারপরে বাসন কটা আছে ওগুলোকে ধুয়ে পরিষ্কার করব, তারপরে আমার রান্নাঘর থেকে ছুটি। তবে আজকে মনে হয় মাল করতে যাওয়ার হলো না। আর এখানে থেকে বিজনেস করাটা আমাদের জন্য অনেকটাই টাফ, হয়তো আমাদের এখানে থেকে বিজনেস হবেও না। মিকি কি করে? মিকি খেলনা নিয়ে বসে আছে, ওই দেখো আজকে ওয়েদার খুব সুন্দর। আর সকালবেলা একটু কেমন কেমন করছিল, এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর পুজো তো সকালবেলা হয়েছে। এই যে পুজোর আসন। কি হচ্ছে তোমার? ঘুরে ঘুরে দেখতেছো সব, ঘুরে ঘুরে সব দেখে। 200 টাকা, এই দেখো, নাও টাকা, 200 টাকা। এ টাকা দেখো,
নকল।
লোকাল নোট কে যে ফেলাই দিয়ে গেছে এখানে। কাকু কাজ থেকে আসলো। আমার রান্না শেষ, স্নান করে ভাত খাও। এটা কি, এটা কি মুখে করে নিয়ে এসে এখানে রাখলো?
আমার বিরক্ত লাগে।
এটা কি মুখে করে আইনা রাখছে? খেলনাটার মধ্যে একটা চুল,
মিকির ভাত কই?
ওই যে ওদিকে রাখছি।
দিয়ে দাও, আমি দিয়ে দিই মিকির ভাতটা।
দুই পথে তো, তাই পাতেই দিয়ে দিলাম।
না ঠিকই আছে, ভালো ভালো লাগে না মানে 100 আবার বাটি ভরানো।
এই যে মিকির মাছ
একটু সবজি দাও ওকে।
দিচ্ছি। একজন এসেছিল, মানে কথা বলতে পারে না মনে হয়, কানেও শোনে না, তো এসে মানে বলছে যে কিছু দেওয়ার জন্য।
মিকি আসো, মিকি
তারপরে ডাকছি পিছন থেকে শোনে না, তারপরে কল্লোল এখন গিয়ে দৌড়ে দিয়ে আসলো, টাকা দিয়ে আসলো।
ওইভাবে কাপড় তুলে যাবো বাইরে উঠে যা।
আর খাওয়া দাওয়া শেষ, শুয়েছিলাম সবাই মিলে।
ও কাপড়গুলো তুলে আনো তো।
দেখো চুলটা না মানে পুজোর সময় তো করেছিলাম, এটাকে কি কালার বলে, গ্লোবাল নাকি, তো এখন এই যে শুকানোর পর মানে হালকা বোঝাই যাচ্ছে যে পুরো কালার করা। আর এই যে দেখো হাতের মধ্যে পাউডার দিয়েছি, পুজোর মধ্যে এসে বাড়িতে এই অবস্থা হয়েছে, হাতের মধ্যে পুরো ফুটে গেছে, অ্যালার্জি, স্কিন মানে অ্যালার্জি। আর তারপরে আবার মানে এগুলো না রেশ বেরিয়ে গেছে গরমে, আর এমনিতেই আগের থেকে অল্প অল্প হয়তো ছিল, আরও বেশি বেড়ে গেছে। তো পাউডার দিয়েছে একটা ডাক্তার যেটু, সেই পাউডারটাই লাগিয়েছি। আর একটা ওষুধ দিয়েছে দুপুরে এবং রাতে অর্ধেকটা করে খাওয়ার জন্য, আরেকটা ওষুধ দিয়েছে প্রতি সপ্তাহে একবার করে খাওয়ার জন্য। তো আজকে থেকে কন্টিনিউ করলাম, দেখে মনেই থাকে না ওষুধ খেতে নয়তো। মিকি আসো, আমরা বেরিয়েছি, ও বাইরে বেরিয়েছে, চিন্তা করো। কল্লোল বলছে কে যে কোন রূপে আসে বলা তো যায় না। আয় মিকি আয়। তারপরে দৌড়ে গিয়ে দিয়ে আসলো, একদম আমাদের পাড়া ছাড়িয়ে ওই পাড়ায় চলে গেছিলো।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ও গেছিলো বাজার, তো ওকে বলছিলাম চা কি লাল চা খাবে না দুধ চা খাবে নাকি কফি খাবে। তো ওই দেখো আজকে আবার একটা কৌটা দিয়েছে, ভালো হলো, এটার মধ্যে মশলা রাখবো।
ওই যে মেরি গোল্ড নিলে দেয়,
মেরিগোল্ড দিলেই আনলেই বিস্কুট দেয়, কলকাতায় তো দেয় না,
মেরিগোল্ড আনলে ইয়েটা দেয়, কোটাটা দেয় না, ওটা মাইরে দেয় দোকানদাররা।
ওখানে তো দেয় না। তোমরা কখনো পেয়েছো মেরিগোল্ড বিস্কুটের সাথে এমন কৌটা? আমাদের তো এখানে দিয়েছে, এই দেখো মেরিগোল্ড লেখাও আছে, কি সুন্দর। তো এটার মধ্যে না মশলা রাখতে পারবো, জিরের গুঁড়া রাখার জন্য একটা কৌটা ছিল না। কেন আরেকদিন একটা এরকম একটা মেরিগোল্ড বিস্কুট আনবা, তাহলে আরেকটা কৌটা দিবে, তারপরে ওই যে ইয়ার গুঁড়া রাখবো, লঙ্কার গুঁড়া।
ঠিক আছে ঠিক আছে, কালকে আনবো না
পরে বিস্কুটগুলো কি হবে, এতগুলা বিস্কুট। তো বললো কফি খাবে, তাই এই যে দুধ নিয়ে আসলো, লিকুইড বিস্কুট এনেছে দু ধরনের, একটা তো মনে হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের জন্য, এই যে এটা কার জন্য এনেছো?
আমাদের জন্য।
আমাদের জন্য, আমাদের তো কারো ডায়াবেটিস নাই। এই একটা বিস্কুট। চলো দুধ আর কফি নিয়ে যাই রান্নাঘরে। আর একজন খুব মনোযোগ দিয়ে আমার কথা শুনছে, এই যে এই ব্যক্তি। স্যার বাড়ি দেবো? বাড়িতে থাকতে খুব ইচ্ছে করছে এবার যে বাড়ি থেকে কোথাও যেন না যাই, কিন্তু বাড়িতে থেকে যদি তোমার ইনকাম বন্ধ থাকে তাহলে তোমার ইচ্ছে করবে না যে বাড়িতে থাকি। যার যেটা কাজ, তো আমার বরের যে কাজ, সেই কাজের জন্য আমরা যেখানেই থাকি না কেন হবে, কিন্তু কোন কোন জায়গা থাকলে বেশি বিজনেস ভালো হবে সেটাও দেখতে হবে। তাই এখানে বেশি দিন মানে থাকতে চাইলেও আর থাকতে পারবো না, সিরিয়াসলি বলছি। এবার না বাড়িতে এসে না বাড়িতে মনটা যেন একদম বসে গেছে, যেতেই ইচ্ছে করছে না।
এখন বাজে রাত্রি 9টা, আমরা এখন পুরি খাবো, একটু লুচি, লুচি একটু লুচি খাবো নারকেলের নাড়ু দিয়ে, এর প্রিয়, এই যে এই মেয়েটার প্রিয় আর কি।
পুরি না লুচি,
তো খেয়ে তারপরে ভাতও খাবো কখন? 11টায়?
হ্যাঁ তো খাবো 10টা 10:30টার দিকে।
হ্যাঁ, 10টা 10:30টার দিকে আমরা ভাতও খাবো, প্লাস লুচি পুরিও খাওয়া হবে। ও জমে যাবে পুরো। নারকেল নাড়ু দিয়ে একবার সবাই খেয়ে দেখো, দারুণ লাগে, ভালো লাগে একদম।
হ্যাঁ নারকেল নাড়ু দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে।
এটা আমার জল ছিল একটু ফুটতেছে।
অল্প জল ছিল হয়তো প্যাকেটটার মধ্যে।
এগুলো এখানে তো ভাত খাওয়া যাবে না রে Mou.
অল্প খাবো, ভাতটাকে প্রত্যেকদিন খাইতেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আমি তো এখন কল্লোলের মতো কথা বলি। কল্লোল একসময় বলতো ভাত কি খাইতেই লাগবে রেগুলার, এখন আমি বলতেছি। তেল কি গরম হয়েছে?
দেখো দেখি তো দিয়া
হয় নাই মনে হয়।
লা হচ্ছে তো, এই যে বুড়বুড়ি উঠতেছে।
না, লুচির তেল আরো গরম হয়। এবার ফ্যানটা অফ করে তারপর ভিডিও। এবার কিন্তু পূজার মধ্যে লুচি মানে না খাওয়া হলেও আমরা প্রায়ই কিন্তু লুচি করে খাচ্ছি বলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটাগুলো কাজে লাগতেছে,
হ্যাঁ, আটা কাজে লাগতেছে, তারপরে নিজেদের যে একটা শখ যে খাওয়ার।
সেটাও পূরণ হইতেছে।
হ্যাঁ, আরেকটা কথা,
হুম
ইউটিউব না থাকলে তো মানে আমাদের এই আসলে সচ্ছলতা পেতাম না আমরা, কিন্তু তাই না?
হ্যাঁ একদম।
ইউটিউবটা সবার জন্য, কিন্তু কিছু কিছু মানুষ ভাবে যে ইউটিউবে ভিডিও করলেই বুঝি মানে এটা যে কোনোভাবেই ইনকাম সম্ভব। আর যারা আর কি মানে এই টাইপের কথাগুলো বলে, আজকে একজন কমেন্ট করলো, হ্যাঁ,
না না, ইনভেস্টও করতে লাগে প্রচুর। আমরা ইউটিউব ভাইরাল হওয়ার জন্য এক বছর পুরো ইনভেস্ট করছি, পরিশ্রম দিয়েছি, হ্যাঁ সব কিছু
পরিশ্রম, টাকা পয়সা, ঘুম, সব কিছু ইনভেস্ট ছিল।
ইনভেস্ট করছি, আর এখনো।
হ্যাঁ, এখনো যারা কন্টেন্ট ক্রিয়েটার মানে যাদের আর কি ভিউ হয়, আর যারা মনে করো যে এগুলা সম্বন্ধে জানে না, মানে সবাইকে বলছি না, যারা এই টাইপের কথাগুলো বলে তারা কিভাবে বলতো যে আমরা পড়াশোনা, হ্যাঁ ভিডিও করে ওদের সংসার চলে, আর আমরা পড়াশোনা জানি, আমাদের চাকরি আছে, আমাদের নিজেদের ফ্ল্যাট আছে, মানে জানি না কতটুকু কি আছে, যাদের আছে সত্যি তারা এরকম করে বলবে না, যাদের ওই মানে নাই বেশি আর কি কথা ফটর ফটর, ওই জন্য এই।
হুম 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 ভিডিও করলেই না টাকা। হুম না না, হয়তো আছে সেটা বলতেছি না, হ্যাঁ হয়তো এক সময় ছিল না, হয়েছে, কিন্তু এরকম বলার তো কোনো মানে নেই না।
হ্যাঁ হয়তো আছে, কিন্তু আমাদেরকে বলার তো কিচ্ছু না। হ্যাঁ সেটাই,
সবাই পরিশ্রম করে সবারই হোক।
ওইটাই। আমরা আজকে এখানে ভদ্রভাবে মানে ভিডিও করতেছি, এখানে
আমাদের ভিডিওতে কেউ বলতে পারবে না আমরা কোনোদিন নোংরামো দেখাইছি।
যে খারাপ কোনো নোংরামো বা খারাপ কোনো ভিডিও করতেছি, তাহলে এত মানে মানুষের যে কি সমস্যা আমি এটা বুঝি না।
কিছু মানুষের।
কিছু মানুষ, সবাই না, সবাই না, যারা আসলে প্রকৃত মনের দিক দিয়ে ধনী, মানে শুধু টাকা পয়সা না, মনের দিক দিয়ে ধনী, তারা কখনোই কাউকে আঘাত দিয়ে কথা বলবে না।
হুম হুম একদম।
দোল গোবিন্দ এসে এটা।
এই যে মনে করো যে মুকেশ আম্বানি, ওনার ছেলের বিয়ে হলো, কত বড় মানুষ, হ্যাঁ কয়েকশো কোটি টাকার মালিক, তবুও বড় মানুষ যদি ইয়ে করে, আশীর্বাদ করে, প্রণাম করে কি সুন্দরভাবে, তাহলে তার সংস্কার, এটা হলো সংস্কার।
হ্যাঁ, তাহলে ভাবো তো।
ফোন আসছে Mou, কমপ্লিট হয়ে গেল? ওয়াও, অনেকগুলো।
এক থালা লুচি পুরো কমপ্লিট।
তাই আমরা রাত্রে ভাত খাবো না, অল্প একটু ভাত খাবো।
ঠিক আছে, দেখো ফুলকো ফুলকো লুচি, কার দেখে লোভ লাগছে।
ও সুপার।
সকলের নিমন্ত্রণ আমাদের বাড়িতে। চলো,
হ্যাঁ একদিন সবাই আসো না।
হ্যাঁ সবাইকে লুচি আর চায়ের নিমন্ত্রণ।
হ্যাঁ
দেখো এত রাতে আমরা খাচ্ছি এখন লুচি নারকেলের নাড়ু। শুধু এটা আমার ইচ্ছাতে না, আমি কিন্তু জিজ্ঞেস করেছি তোমরা কি খাবে, তারপরে কিন্তু ও বললো যে ঠিক আছে করো, মাও বললো যে করো, ওই জন্যই কিন্তু করে ফেললাম। আর আগের যে একটা এই যে না মন চাইলেও এখন খাওয়া যাবে না, কিন্তু এখন মনে হয় ধুর যেটা মন চায় সেটাই খাও তো, জীবন বা কতদিনের, আজকে আছি তো কালকে নেই। সবাই মিলে একসঙ্গে থেকে মজা করে খাওয়া দাওয়া করা, এইগুলোই তো থাকবে জীবনে, আর কি থাকে বলো? টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই থাকে না, পড়ে থাকে স্মৃতিগুলো। তাই স্মৃতিগুলোই আঁকড়ে ধরার চেষ্টা। দেখো লুচি আর নাড়ু একদম রেডি। আরও 4টা লুচি আছে, যে যটা ইচ্ছে নেবে আরও। এটা খেয়ে তারপরে ভাত কখন খাবো জানি না, কিন্তু খেতে ইচ্ছে করলো। সন্ধ্যার সময়ও বাড়ি ছিল না, নাহলে সন্ধ্যার সময় বানাতাম। সন্ধ্যার সময় গেছিলো কমিটিতে, কালেকশান ছিল আজকে,
কালেকশন ডিউ ছিল যাদের, ওদের তুলতে,
ওই জন্য আর সন্ধ্যার সময় ইচ্ছে করলেও বানাতে পারিনি। চলো খাই সবাই মিলে।
এটা নিলাম নাকি?
নাও।
ও ভাঙতেও মজা লাগে, একটা আলাদা শান্তি।
তোমার কি লুচি আলুর দম ভাল লাগে?
না, একদম আলুর দম পছন্দ না আমার।
তাহলে লুচির সাথে কি ভাল লাগে?
নাড়ু মিষ্টি, হুম
তারপরে পায়েস। ও পায়েস হলে তার কথাই নেই, তাই না?
হুম।
সেই টেস্ট। লুচি আর নারকেলের নাড়ু খেয়ে ভাত খেতে খেতে আমাদের হয়ে গেছে পুরো 11:45 বাজে তখন। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন এই যে ওষুধপত্র যা মানে খাওয়ার করার সব কিছু ঠিকঠাক করলাম। এখন চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.